ওম ওম আপো আপো জ্যোতি জ্যোতি সহ মৃত্যু।
চিন্তা ভাবনা, মায়ের কথা, মায়ের বাণী, মায়ের চিন্তা, মায়ের আদর্শ, মায়ের জীবন নিয়ে
আহ্বান জানিয়েছি শ্রী শ্রী সারদা মাকে।
বার্তা।
সারাদিন আমাদের নামযজ্ঞ এবং দরিদ্র নারায়ণ দিয়ে আমরা শেষ করব।
এখন বাজে 12টা।
বজবজ বিধানসভা এলাকায় বাওয়ালি সাবমেরিন ক্লাবের পরিচালনায় 22শে ডিসেম্বর রবিবার মা সারদা দেবীর 172তম জন্মতিথি পালন করা হয়। ওই দিন সকাল 9টায় প্রায় 200 জন মহিলা মা সারদা দেবীর প্রতিকৃতি নিয়ে এক শোভাযাত্রায় সামিল হয়। এরপর মা সারদার প্রতিকৃতি মঞ্চে বসিয়ে পুরোহিত চন্দন চক্রবর্তীর পরিচালনায় চারজন পুরোহিত পূজা করেন। এই উপলক্ষে চণ্ডীপাঠ, মঙ্গল আরতি, হোমযজ্ঞের আয়োজন ছিল দেখার মতো। দুপুরে ভজন, ভক্তিগীতি, মায়ের গান পরিবেশন করেন শ্রী মণিমোহন কয়াল, জয়শ্রী গোস্বামী, প্রদীপ চক্রবর্তী, শ্রীমতী সুকৃতি লাট্টু, মধুসূদন লাট্টু সম্প্রদায়। এই দিন মা সারদা দেবীকে নিয়ে এক আলোচনায় অংশ নেন সরিষার রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দিরের অধ্যক্ষ স্বামী দীপ্তেশানন্দ মহারাজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা শিখা ব্যানার্জি রায়, জেলা পরিষদ সদস্য শেখ বাপি, সাংবাদিক বিমল বন্দ্যোপাধ্যায়, কুণাল মালিক, অরুণ লোধ, শুভাশিস চক্রবর্তী প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন জেলা পরিষদের প্রাক্তন জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ ডাক্তার তরুণ রায়।
নানা ধরনের মাকে নিয়ে চিন্তা ভাবনা, মায়ের কথা, মায়ের বাণী, মায়ের চিন্তা, মায়ের আদর্শ, মায়ের জীবন নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা ইতিমধ্যেই আপনারা চণ্ডীপাঠ শুনছেন শ্রী বুদ্ধদেব চক্রবর্তী, শ্রী বুদ্ধদেব চক্রবর্তী, শ্রী তন্ময় চক্রবর্তী এবং শ্রী চন্দন চক্রবর্তীর সহযোগিতায়।
দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষা শিখা ব্যানার্জি রায় বললেন,
পক্ষ থেকে তাদেরকে স্বাগতম জানাচ্ছি।
শ্রী শ্রী মা সারদার 172তম জন্মদিনে আমাদের সাবমেরিন ক্লাব, সাবমেরিন মহিলা সমিতি ছাত্র সেনার তত্ত্বাবধানে আজকের যে অনুষ্ঠানটা করা হচ্ছে, এই জন্য পুরো আমি গ্রামবাসী, সমগ্র কালীনগর অধিবাসী বৃন্দের কাছে কৃতজ্ঞ।
আমাদের এখানে কবি সাহিত্যিক চট্টোপাধ্যায়, অমিত দেশমুখ, হিল্লোল গায়েন প্রভৃতি এসেছিলেন। এসেছিলেন বিশিষ্ট ব্যক্তিত্বরা।
কেননা সাবমেরিন ক্লাব শুধুমাত্র ছোটদের অনুষ্ঠান করে না, মহিলাদের অনুষ্ঠান করে, তারা যে বয়স্ক মানুষদের জন্যও কথা ভাবে, আজকেই তার প্রমাণ।
আমাদের অত্যন্ত আপনজন, আমাদের পরামর্শদাতা, আমাদের পথপ্রদর্শক, প্রাক্তন শিক্ষক বিজুলাল রায়, তিনি এসে উপস্থিত হয়েছেন।
এবং আজকের এই যে শুভ অনুষ্ঠানে শান্তির বাণী চারিদিকে ছড়িয়ে যাক, দুনিয়ায় আমাদের সমাজের মধ্যে যেটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আমরা এই আহ্বান জানিয়েছি শ্রী শ্রী সারদা মাকে।
আমাদের বিভিন্ন ধরনের যারা জনপ্রতিনিধি তারা এসে উপস্থিত হয়েছেন। প্রত্যেককে আমরা স্বাগতম জানাচ্ছি। আর এই মাইক্রোফোনের মধ্যে দিয়ে আমরা যদি বিশেষ বার্তা, এখন বাজে 12টা, ঠিক 12:10 চন্দনবাবু,
সারাদিন আমাদের নামযজ্ঞ এবং দরিদ্র নারায়ণ দিয়ে আমরা শেষ করব। পদযাত্রা দিয়ে শুরু করেছি। সবাইকে এই পদযাত্রায় যারা যারা অংশগ্রহণ করেছেন অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং আগামী যে সময় ধরে আমাদের হোমযজ্ঞ এবং অনুষ্ঠানটা চলবে সেই জন্য সবাইকে উপস্থিত থাকার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
12টা 10 থেকে শুরু হয়ে যাবে বিশ্ব শান্তি হোমযজ্ঞ।
নমস্কার, ধন্যবাদ।
বিশ্ব শান্তি এটা নিরীক্ষণ বা দেখতে চান তাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসুন।
দক্ষিণেশ্বর কালীবাড়ির সামনে মা সারদা মঠ আছে, ওই মঠের কোনো সন্ন্যাসিনী বা কেউ কি আসছেন?
বিশ্ব শান্তি হোমযজ্ঞ আমাদের এই মায়ের প্রতিকৃতির সামনে, মঞ্চের সামনে শুরু হয়ে যাবে।
আমরা একজন মহারাজকে পেয়েছি, কিন্তু এই মুহূর্তে আমরা সেই নামটা সবাই সামনে আনতে চাইছি না, কেন কি কে কে আসবেন এটা আমাদের ক্রমশ প্রকাশ্য।
তারপরে আমরা মায়ের প্রসাদ গ্রহণ করব। ইতিমধ্যেই এক বর্ণাঢ্য শোভাযাত্রা, ইতিমধ্যেই মায়ের প্রতিকৃতি স্থাপন, ইতিমধ্যেই মায়ের পূজা,
এত সুন্দর মা সারদার 172তম জন্মতিথি এসে এখানে অভিভূত আমরা সাংবাদিক মহল দেখে এত সুন্দর এই যে মায়ের বাণী, মায়ের ভালোবাসা সারা পৃথিবীতে যা কিছু কিছু জায়গায় ঘটছে, তা সেসব জায়গায় মার বাণী কিভাবে পৌঁছে দিতে চান ভালোবাসার মাধ্যমে?
মায়ের আরতি, এগুলো হয়েছে। এবার বিশ্ব হোমযজ্ঞ শুরু হয়ে যাবে আর কয়েক মিনিটের মধ্যেই।
মা বলতেন আমি সকলের মা, সেইভাবে আমরা নারী জাতির এই যে উত্থান, আমরা কিন্তু সবাইকে বলছি যে আমাদের নম্র থাকতে হবে।
তাই মাইক্রোফোনে যাদের কানে আমাদের এই কথা পৌঁছাচ্ছে তাদের কাছে অনুরোধ, দেরি নয়, দূরে নয়, আর বিলম্ব নয়, চলে আসুন আমাদের পূজা মণ্ডপে।
আমাদের ক্ষমতায়ন হয়েছে বলেই কিন্তু আমরা সর্বেসর্বা হয়ে যাইনি।
আজকে শ্রী শ্রী মা সারদা দেবীর 172তম জন্মতিথি উদযাপন উপলক্ষে শোভাযাত্রা, পূজা, মঙ্গলারতি, চণ্ডীপাঠ শেষ
আমাদের সমাজের সবাইকে নিয়ে চলতে হবে, পরিবারের সবাইয়ের কথা আমাদের মাথায় রাখতে হবে এবং মায়ের সেই যে
প্রতিটি মানুষ ধর্ম, সবাই
হয়েছে।
মানুষ, যে কোনো ধর্মের
এবার হবে হোমযজ্ঞ।
মানুষ,
মানুষের, যে কোনো
হোমযজ্ঞের পরে
সবাই ভালো থাকুক।
বয়সের মানুষের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই আমরা আজকে এই মঞ্চ থেকে সবাইকে করব।
ঠিক দুপুর 2টো থেকে কথামৃত পাঠ, গীতা পাঠ, ধর্মকথা আলোচনা, জীবনী আলোচনা, ভজন,
আপনার পরিচয়টা দিন।
আমি দক্ষিণ চব্বিশ পরগনার জনস্বাস্থ্য এবং পরিবেশের কর্মাধ্যক্ষা শ্রীমতী শিখা রয়।
ভক্তিগীতি এবং তৎসহ অতিথি ও মানব সেবা। সবাই জানাই সাদর।
অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।
ওম ওম আপো আপো জ্যোতি জ্যোতি সহ মৃত্যু ব্রহ্ম ভূর্ভুবঃ সর্বমা স্বাহা।